নমস্কার। আপনি কি চান আপনার বয়স কমাতে? আপনি ইচ্ছে করলেই আপনার বয়স কমাতে পারবেন। কেমন করে পারবেন? আজকে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে আজকে আপনাদের শিখিয়ে দেবো যে কি করে আপনি চাইলে আপনার বয়স কমিয়ে ফেলবেন। আসলে আমাদের মনের বয়স এটা একটা ব্যাপার, আমাদের দেহের বয়সটাকে কমানো যায় না। আপনার যত সময় যাবে দাঁত, চুল, নখ, চোখ সব আস্তে আস্তে করে বিকল হতে শুরু করবে, আপনার বয়স বাড়ছে, আপনার প্রেশার হবে, সুগার হবে, এগুলো সব হতে পারে, <laughs> শরীরের যন্ত্রগুলো পুরনো হবে, কিন্তু আসল বয়স থাকে মানুষের মনের মধ্যে। মনকে যদি চির সতেজ করতে পারেন, চির নবীন করতে পারেন, আপনি এভারগ্রিন থাকবেন। এখন কি করে আপনার বয়স কমবে, ভেতর থেকে আপনার বয়স কমবে? প্রথম হচ্ছে কতগুলো কাজ, আপনাকে স্ট্রেস ফ্রি থাকা, কিন্তু এত সহজ নয় কথাটা বলছি, চিন্তামুক্ত জীবন নেই। চেষ্টা করুন তর্ক, দ্বন্দ্ব, ঝগড়া এই তিনটে এড়িয়ে চলুন, আপনার বয়স কমবে। একটা চির তারুণ্যের ছাপ আপনার চেহারার মধ্যে একটা গ্ল্যামার ছড়িয়ে পড়বে, আপনি করে দেখুন প্রথম কাজ। দ্বিতীয় হচ্ছে খাবার। খাবার খাওয়ার সময় অতিরিক্ত ভোজন এটাকে বাদ দিতে হবে, অতিরিক্ত চিনি, অতিরিক্ত যা কিছু জীবন থেকে বাদ দিন, অতিরিক্ত খাবার খাওয়া এবং রাতের খাবারে লাগাম টানুন যারা চিরযৌবন, চির নবীনত্ব ধরে রাখতে চান। তৃতীয় হচ্ছে গল্প করুন, আনন্দ করুন, হাসুন, হেসে কথা বলুন। ডাক্তারও বলছেন যারা হেসে কথা বলেন তাদের মধ্যে একটা তারুণ্যের ছাপ থাকে। দেখুন আপনার আর কথা বলার সময় মিষ্টি ভাব, অন্যের সঙ্গে কথা বলা, অন্যের সঙ্গে যোগাযোগ রাখা, ফোন করা, এগুলো খুব বাড়ান, খুব বাড়ান, আপনার যৌবনত্ব বাড়বে। আমি বলবো বয়স কমবে, মানসিক বয়স খুব কমে যাবে, খুব কমে যাবে। আর কারোর সঙ্গে দেখা হলে যত বিপদই হোক তার সঙ্গে হেসে কথা বলা, এটা প্র্যাকটিস করুন, দেখুন আপনার জীবনের আপনার বয়স কমবে। আমি প্রত্যেককে বলছি বয়স নিজে নিজে, আর সব সময় সব শেষ হয়ে গেল, সব শেষ হয়ে গেল, নেগেটিভ থট বন্ধ করে দিন, সবসময় পজিটিভ ভাবুন। বহু মানুষ এরকম আছেন যারা জীবনের শেষ অব্দি গিয়ে সফলতা পেয়েছিলেন, তাদের কথা ভাবুন, নিজেকে নিজে সেলফ মোটিভেট করুন। আমার মনে হয় জীবনে আপনি আনন্দ পাবেন, আপনার চেয়ে আনন্দ আর কেউ পাবে না। এইভাবে বয়স কমায় আসুন। পরবর্তী পর্বে দেখা হচ্ছে, সঙ্গে থাকুন, Swasti barta-র সঙ্গে থাকুন।